Mukharzi Kitchen. আজকে বিকেলবেলা আমাদের বাচ্চারা আবদার করেছে যে আমাদের আমার হাতে তৈরি মোমো খাবে। তো বাচ্চাদের আবদার তো আর ফেলে রাখতে পারি না, তার জন্য তৈরি করা শুরু করে দিলাম মোমো রান্না করা। তার জন্য প্রথমে একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা একটু গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি তেল দিব একটু। তেলটা গরম হলে এর মধ্যে আমি কিছু সবজি অ্যাড করব। তো গাইস, তেলটা গরম হয়ে গেছে, এখন এর মধ্যে আমি দিব রসুন কুচি মিহি করে কাটা। এরপরে দিব পেঁয়াজ কুচি, এটাও মিহি করে কাটা। এরপরে দেব হচ্ছে, এখন এটা একটু ভালো করে কষিয়ে নিব। এটা একটু আমি লাল লাল করে নিব, অত একটা ভাজা না, মিডিয়াম ভাজু ভাজা নিব। তো গাইস, পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখানে এর মধ্যে আমি অ্যাড করব গাজর ও আলু কুচি, এগুলো মিহি করে কাটা। এখন এগুলো আমরা একটু ভালো করে মিক্স করব। এখন এর মধ্যে দিব হচ্ছে বাঁধাকপি ও মটরশুঁটি। বাঁধাকপিটা কেটে রাখা হয়েছিল, তো এটা আমরা আবার ভালো করে মিক্স করে নিব।
মরিচের গুঁড়া।
এখন এর মধ্যে আমরা অ্যাড করব পরিমাণ মতো লবণ। এটা আমরা স্বাদ অনুযায়ী দিই, যে যার মতো। কয়েকজন লবণ বেশি খায়, কয়েকজন কম। এরপরে দিব মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো অ্যাড করে দিব। এটা হালকা দিব, তেমন একটা দিব না। অ্যাড করব সাদা গোলমরিচের গুঁড়ো। এখন আমি এটাকে ভালো করে মিক্স করে নিব, যাতে মশলাটা সব জায়গায় মিশে যায়। এখন এর মধ্যে অ্যাড করব কাঁচামরিচ। কাঁচামরিচটা একটু আনাম আনাম দিয়েছি, যাতে বাচ্চারা খাবে, তো বাচ্চারা তো বেশি একটা ঝাল খেতে পারে না, তার জন্য একটু আনামে রাখলাম। বড়দেরটা আলাদাভাবে করে নেব, কাঁচামরিচগুলো একটু আলাদা করে পরে আমরা একটা প্রসেস করে নেব। তো এখন আমরা এটাকে একটু ঢেকে দিব যাতে ফাঁপে সিদ্ধ হয়ে যায়। তো গাইস, আমরা এখন এটা একটু উঠিয়ে দেখে নিব যে সিদ্ধ হয়েছে নাকি বা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর রং হয়েছে, কিন্তু আমার মনে হচ্ছে এটা আরেকটু সিদ্ধ হবে। তো আমি একটু লেড়ে লাড়াচাড়া করে নিয়ে আবার একটু ঢেকে দিব, কারণ জিনিসটা যদি কাঁচা থাকে তাহলে খেতে স্বাদ হবে না, আর কেউ খেতেও চাইবে না, তো জিনিস নষ্ট। আর আমার অপচয় একদমই পছন্দ না। তো আমি এই তো লাড়াচাড়া করে নিলাম, এখন ঢেকে দিব।
তো কিছুক্ষণ ঢেকে রাখবো, তারপর আবার তোমাদের দেখাবো এটা কেমন লাগছে। তো গাইস, আমাদের মোমোর ব্যাটারটা হওয়ার কাছাকাছি একদম প্রায় হয়েই গেছে, দেখতেই পারছো তুমি। তো এটা আমরা একটু আবার লাড়াচাড়া দিয়ে নেব, কারণ অনেকটা লেগে গিয়েছে। তো গাইস, এখন আমরা এর মধ্যে অ্যাড করে দিব সামান্য পরিমাণে সয়া সস। এটা আমরা পরিমাণ মতো দিচ্ছি। এখন একটু ভালো করে মিশিয়ে নিব এটা। তো গাইস, আমাদের মোমোর পুরটা ভালো করে মিক্স করা হয়ে গেছে এবং এটা রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিব ম্যাজিক স্বাদে মশলা, ম্যাগি স্বাদে মশলা ম্যাজিক। তো সরি, একটু আমার নামটা ভুল হয়ে গিয়েছিল, তো এটা স্কিপ করে দিও। তো এটা আমরা এখন ভালো করে মিক্স করে নিব। তো ম্যাগি মশলাটা দেওয়ার কারণ হচ্ছে, যেহেতু এটা ঘরে তৈরি, রেস্টুরেন্টে তৈরি নয়। রেস্টুরেন্টে তো নানা কিছু নানা জিনিসই দেয়, বাট ঘরের তৈরি, তাই আমরা সীমিত জিনিস দিয়ে বানাচ্ছি যাতে এক্সট্রা বাচ্চাদের দিতে না হয়। কারণ এক্সট্রা জিনিস দিলে ওগুলোর এই ক্ষতিকর ইফেক্টও আছে, আমরা চাই না যাতে কোনো ক্ষতিকর ইফেক্ট হোক, তার জন্য। তো এটা আমরা ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এটাকে আমরা নামিয়ে পুরটা রেডি করে তোমাদের দেখাবো কিভাবে আমরা মোমো রেডি করি। তো গাইস, এই হচ্ছে আমাদের মোমোর পুট। আর এখানে আমি আগে থেকে মোমোর লিচিটা বানিয়ে রেখেছিলাম ময়দা দিয়ে। তো এখন দেখাচ্ছি আমরা এটা কিভাবে বানাবো, ওটার প্রসেস। তো গাইস, এখন আমি লিচিটাকে বেলে বড় করে নেব, গোল করে নেব। তো গাইস, আমাদের লিচিটা বেলা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমরা পুটগুলো দিয়ে দিব। তো এখন আমরা এটাকে মোমোর শেপ দিয়ে দিব। তোমরা দেখে নাও মোমোর প্রত্যেকটা ভাঁজে ভাঁজ। তো গাইস, দেখতেই পারছো এটা শেপটা পারফেক্ট এসেছে একদম। তো এখন আমরা এগুলো সবগুলো মোমোর সাথে রেখে দিব। তো চলো তোমাকে তোমাদেরকে এটা স্টিম করে দেখাই কেমন লাগে। তো গাইস, আমি এখানে একটা বড় পাতিলের মধ্যে গরম পানি বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি ছাঁকনিটা দিয়ে দিব।
তো এখন ছাঁকনিটার মধ্যে আমি আমার তৈরি করা মোমোগুলো দিয়ে দিব যাতে স্টিমে সিদ্ধ হয়ে যায়। দেখতেই পারছো সবগুলো স্টিম হলেও খুব সুন্দর দেখা যাবে এবং স্বাদও খুব সুন্দর হবে, যেহেতু আমরা ঠিক মতো প্রসেস করে নিয়েছি। তোমরা যদি আমাদের মতো প্রসেস করে নিয়ে না, তাহলে তোমাদেরও তাহলে তোমাদের মোমোগুলো একদম পারফেক্ট হবে। এবং দেখতেই পারছো আমাদের মোমোগুলো একদম পারফেক্ট হয়েছে। হ্যাঁ জানি তেমন রেস্টুরেন্টের মতো একটা হয়নি, বাট আমাদের কাছে এটাই পারফেক্ট। তো এটা আমরা ঢেকে দিব, এখন কিছুক্ষণ স্টিমে সিদ্ধ করে নেব, তারপর তোমাদের দেখাচ্ছি এটা কেমন হয়েছে। তো গাইস আমরা এখন আমাদের মোমোটাকে চেক করে নেব যে কতটুকু হয়েছে। তো এখন দেখবো এটা আমরা চেক করে যে কতটুকু হয়েছে। তো গাইস দেখতেই পাচ্ছ আমাদের মোমোটা হয়ে গিয়েছে। তো এটা আমরা এখন নামিয়ে পরিবেশন করে দেখাবো। তো গাইস এই হচ্ছে আমাদের মোমো একদম তৈরি হয়ে গিয়েছে। এখন এটা আমি তোমাদের ভেঙে দেখাবো, একটু খেয়ে দেখাবো যে এটা কেমন হয়েছে। তো গাইস এই হচ্ছে আমাদের মোমো। মোমোটা খুবই গরম এবং আমি এটা তোমাদের ভেঙে দেখাচ্ছি। এই দেখো, এটা দেখে দেখে মনে হচ্ছে কত সুন্দর হয়েছে। এটা তোমরা দেখতেই পারছো এটা খুব সুন্দর হয়েছে, একদম শেপটাও একদম পারফেক্ট এসেছে। এই হচ্ছে ফুড। আর এটা আমি এখন একটু খেয়ে দেখবো যে কেমন হয়েছে। তো এটা খেয়ে দেখি। তো গাইস আমাদের মোমোটা একদম পারফেক্ট হয়েছে এবং স্বাদটাও খুব সুন্দর হয়েছে, খেতেও খুব মজা লাগছে। তোমরা যারা যারা ট্রাই করোনি এভাবে, তারা তারা অবশ্যই আমাদের মোমোটা এভাবে ট্রাই করে দেখবে। এবং অবশ্যই আমাদের চ্যানেলটাকে ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে এবং বেশি বেশি করে শেয়ার করবে। দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে। Thanks for watching.